নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি একটি মিষ্টি রেসিপি, আর এটি হলো ছানার জিলিপি। একদম নরম তুলতুলে রসে ভরা ছানার জিলিপি খুব সহজে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি 200 গ্রাম ছানা। এবারে ছানার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা, 1 চামচ চিনি, 2 চামচ গুঁড়ো দুধ, 1/4 চা চামচ বেকিং পাউডার। আপনারা চাইলে এখানে বেকিং সোডাও দিতে পারবেন। এবার দিচ্ছি 1 চামচ ঘি। সমস্ত কিছু দিয়ে ছানাটাকে এবার ভালোভাবে মেখে নেব। আর দিয়ে দিচ্ছি 1 চামচ সুজি। 10 মিনিট ধরে ছানাটাকে ভীষণ মসৃণ করে মেখে নিতে হবে। আর ছানাটা যত মসৃণ হবে তত কিন্তু জিলাপিটা খুব ভালো হবে। ছানাটা ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এবার এভাবে করে 5 মিনিট আমি ছানাটাকে রেখে দেব। 5 মিনিট পর ছানাটাকে আরও একবার ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে ছানাটা থেকে ছোট ছোট করে লিচি কেটে নেব। লিচিগুলি কাটা হয়ে গিয়েছে। এবার শেপটা কিভাবে দিতে হয় আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে একটা লিচি নিয়ে লম্বা করে নিতে হবে। আর এই লম্বা শেপটা কিন্তু খুব বেশি সরু করবেন না, কেননা ছানার জিলিপি একটু মোটা থাকে। এভাবে করে লম্বা করা হয়ে গিয়েছে। এবার একটা সাইডকে আমি একটু লাগিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে করছি। এবার অপর সাইডটাকেও ঘুরিয়ে এভাবে একটু চাপা দিয়ে লাগিয়ে দিচ্ছি। যদি একটু চাপা দিয়ে না লাগান, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুলে যাবে। এবার আরেকটা লিচিকে আমি সেম প্রসেসে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই লম্বা শেপ করার সময় যদি দেখেন একটু ফাটল বা ক্র্যাক ধরেছে, তখন মনে করবেন যে ছানাটা মাখা ভালো হয়নি, তাহলে আরও একবার ছানাটাকে মেখে নেবেন। দেখুন এই লেচিটাকেও সেমভাবে করে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা সাইডকে আমি একটু লাগিয়ে দেব।
দেখুন, লাগিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার অপর সাইডটাকেও ঘুরিয়ে এইভাবে করে আমি লাগিয়ে দিচ্ছি। আমার এই জিলাপিটাও তৈরি করা হয়ে গিয়েছে। এইভাবে করে সবগুলি জিলিপি শেপ দেওয়া হয়ে গিয়েছে। এবার জিলিপির রস বা শিরাটা তৈরি করতে নিয়েছি এখানে একটা কড়াই। কড়াইতে দিয়ে দিয়েছি চায়ের কাপে 1.5 কাপ চিনি। এখানে কিন্তু কোনো মেজারমেন্ট কাপ ব্যবহার করিনি। এবার ওই কাপেরই 1 কাপ জল। এবার দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচটাকে একটু ফাটিয়ে দিয়েছি যাতে স্মেলটা খুব ভালো আসে। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে চিনিটাকে শিরা বানিয়ে নিতে হবে। রসটা একটু চটচটে হবে, খুব বেশি ঘন রস তৈরি করবেন না, একটু হালকা চটচটে থাকবে সেই রকমই শিরা বা রসটা তৈরি করতে হবে। শিরা বা রসটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার এটাকে একটা সাইডে রেখে দেব। এবার জিলিপিগুলি ভাজার জন্য তেলটাকে হালকা একটু গরম করে নিয়েছি। জিলিপি ভাজার তেল কিন্তু খুব বেশি গরম করবেন না, তাহলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এগুলি লাল হয়ে যাবে। এবার একে একে জিলিপিগুলি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রাখতে হবে। এবার জিলিপিগুলিকে উল্টিয়ে দিচ্ছি। দেখুন, একটা সাইডে কিন্তু একটু হালকা কালারও এসে গিয়েছে। 5 মিনিট সময় ধরে জিলিপিগুলি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার সবগুলি জিলিপি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে করে আমি বাকি জিলিপিগুলিও ভেজে নেব। সবগুলি জিলিপি ভাজা হয়ে গিয়েছে। এবার গরম রসের মধ্যে জিলিপিগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এপিট ওপিট করে জিলিপিগুলিকে একটু উল্টিয়ে দিচ্ছি।
তারপরে হাই ফ্লেমে জাস্ট 2 থেকে 3 মিনিট জিলিপিগুলিকে ভালোভাবে একটু ফুটিয়ে নেব। খুব বেশি ফোটানোর কোনো দরকার নেই। দেখুন জিলিপিগুলি কিন্তু আস্তে আস্তে ফুলে উঠছে, তার মানে জিলিপির মধ্যে ঠিকঠাকভাবে রস ঢুকে যাচ্ছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢাকা দিয়ে 1 থেকে 1.5 ঘন্টা এইভাবে রেখে দেব। 1.5 ঘন্টা পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন জিলিপিগুলির মধ্যে রস বা শিরা ভালোভাবে ঢুকে গিয়েছে, আর শিরাতে দেওয়ার পর জিলিপির কালারও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। জিলিপিগুলিকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখলেনই তো, আপনারাও কিন্তু বাড়িতে খুব সহজে এইভাবে ছানার জিলিপি বানিয়ে নিতে পারবেন। এবার একটা জিলিপি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন ভিতরে ভালোভাবে রস ঢুকে গিয়েছে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।